Assalamu alaikum, dear HSC students, you are most welcome to my another video, and it's me, Mohammad Mithu Al-Muhi. And today in this video, I will be sharing some important suggestions for your upcoming exam. The subject is English. So প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে স্বাগতম আজকের আমার এই ভিডিও ক্লাসে। এবং আজকের এই ভিডিও ক্লাসে তোমরা জানো যে আগামী 30 জুন থেকে তোমাদের এইচএসসি 2024 সালের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি জাস্ট হচ্ছে এই আসন্ন যে তোমাদের পরীক্ষার ইংলিশ সাজেশন ভিত্তিক আজকের এই ক্লাসটি হবে এবং তোমরা আছো তোমাদের জন্য অনেক ইফেক্টিভ হবে, ঠিক আছে? আজকের ক্লাসটি হচ্ছে মূলত সাজেশন ভিত্তিক। তো আমি জাস্ট হচ্ছে কিছু ইম্পর্টেন্ট সাজেশন দেবো, যে সাজেশন গুলো এই পরীক্ষার যে এক সপ্তাহ আছে এর মধ্যেই যদি কমপ্লিট করতে পারো, আশানুরূপভাবে তোমরা একটা ভালো রেজাল্ট পেতে পারো, ঠিক আছে? তো আজকের এই ক্লাসটি হবে শুধুমাত্র সাজেশন ভিত্তিক। তো তোমরা জানো যে ইংলিশ হচ্ছে তোমাদের দুইটা পার্ট, একটা হচ্ছে ফার্স্ট পার্ট আর একটা হচ্ছে সেকেন্ড পার্ট। তো ফার্স্ট পার্টে তোমরা জানো যে কোশ্চেন প্যাটার্নটা অলরেডি তোমরা ইতিমধ্যে প্র্যাকটিস করে আসছো, যে কোশ্চেন প্যাটার্ন গুলোর মধ্যে হচ্ছে ফার্স্ট পার্টে দেখো কি কি আসে, আমি একটু ডিসকাস করে নিই। প্রথমে তোমাদের হচ্ছে শর্ট সিলেবাসে ইংলিশ ফার্স্ট পার্টে কি কি থাকে একটু দেখো। যে তোমাদের হচ্ছে প্রথমে একটা সিন প্যাসেজ দেওয়া থাকে, হ্যাঁ, সিন প্যাসেজ। এই সিন প্যাসেজ থেকে তোমাদের প্রথমে যেটা করতে হয় সেটা হচ্ছে এক নম্বরে সিন প্যাসেজ, এখান থেকে এ নম্বরে হচ্ছে এমসিকিউ, দেন হচ্ছে বি নম্বরে হচ্ছে আনসারিং কোয়েশ্চেন। তোমাদের এক নম্বর সিন প্যাসেজ থেকে জানো যে তোমাদের একটা সিন প্যাসেজ আসবে, এখান থেকে এমসিকিউ আর হচ্ছে আনসারিং কোয়েশ্চেন্স, এটা হচ্ছে তোমাদের প্রথম সিন প্যাসেজ থেকে। এরপরে দুই নম্বরে হচ্ছে আরেকটা সিন প্যাসেজ আসে, সেটা হচ্ছে এই সিন প্যাসেজ থেকে তোমরা জানো তোমাদের পরীক্ষায় একটা ফ্লো চার্ট আসে, ফ্লো চার্ট। আর ফ্লো চার্ট কিভাবে লিখতে হয় এগুলো হয়তো তোমরা অলরেডি শিখে ফেলছো, জাস্ট এখানে আমার একটা সাজেশন ভিত্তিক ক্লাস, ঠিক আছে? তো এরপরে তিন নম্বর আরেকটা প্যাসেজ আসে, সেটা হচ্ছে প্যাসেজ নাম্বার 3। এই তিন নম্বর সিন প্যাসেজ থেকে তোমাদের যেটা আসবে সেটা হচ্ছে প্যাসেজ থেকে সামারি লিখতে হবে। কি লিখতে হবে? সামারি। ওকে, তো আমি এখন জাস্ট প্রথমে কোশ্চেন প্যাটার্নটা দেখাচ্ছি, দেন আমি সাজেশন দেবো যে কোন কোন পড়াগুলো তোমাকে পড়তে হবে, কোন কোন রাইটিং পার্ট গুলো পড়তে হবে, কোন কোন প্যাসেজ গুলো পড়তে হবে, রিয়ারেন্সের জন্য, উইথ ক্লুর জন্য, উইদাউট ক্লুর জন্য কোন কোন টপিক গুলো তুমি পড়বা, কত সালের কোশ্চেন পড়বা, সব ডিটেলস আজকের এই ভিডিওতে আমি আলোচনা করবো, ঠিক আছে? দেখো, তাহলে প্রথম প্যাসেজ থেকে তোমাকে লিখতে হবে এমসিকিউ কোশ্চেন, তারপরে দুই নম্বর প্যাসেজ থেকে আসবে হচ্ছে ফ্লো চার্ট, তিন নম্বর প্যাসেজ থেকে তোমাকে লিখতে হবে সামারি, এরপরে চার নম্বরে হচ্ছে নাম্বার 4, চার নম্বরে কি আসবে তোমাদের উইথ ক্লু। উইথ ক্লু তোমরা জানো যে এখানে বক্সে 10 থেকে 12টা ওয়ার্ড দেওয়া থাকে এবং একটা প্যাসেজ দেওয়া থাকে, প্যাসেজের গ্যাপ থাকে, তোমাকে এই বক্স থেকে ওয়ার্ডগুলো লিখতে হয়। এরপর হচ্ছে নাম্বার 5 উইদাউট ক্লু।
উইদাউট ক্লুতে হচ্ছে there is no clue, এখানে কোনো ক্লু দেওয়া থাকবে না, জাস্ট একটা প্যাসেজ দেওয়া থাকবে, কয়েকটা লাইন দেওয়া থাকবে, 10টা গ্যাপ থাকবে, তোমাকে ওই গ্যাপগুলো পূরণ করতে হবে। দেন নাম্বার 6, 6 নম্বরে হচ্ছে তোমাদের রিয়ারেঞ্জ চলে আসে, জানো রিয়ারেঞ্জ। তো এই হচ্ছে তোমাদের 1 থেকে 6 পর্যন্ত কম্প্রিহেনশন পার্ট। এই কম্প্রিহেনশন পার্টের পরে তোমাদের এরপরে যেগুলো আসবে সেটা হচ্ছে এই ফার্স্ট পার্টের এই কম্প্রিহেনশন পার্টের পরে আমাদের রাইটিং পার্টটা চলে আসবে। তোমরা জানো যে কম্প্রিহেনশন পার্টের ক্ষেত্রে তোমাদের 7 নম্বর যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে গ্রাফ এন্ড চার্ট। তোমাদের 7 নম্বর আসবে গ্রাফ এন্ড চার্ট, তারপর হচ্ছে 8 নম্বর হচ্ছে story, number 7 graph and chart. Okay, then তোমাদের হচ্ছে 8 নম্বর, 8 নম্বর হচ্ছে কমপ্লিটিং স্টোরি। এরপর হচ্ছে আমাদের নাম্বার 9, 9 নম্বরে চলে আসবে হচ্ছে গিয়ে ইনফর্মাল লেটার। আমাদের হচ্ছে এই হচ্ছে আমাদের ফার্স্ট পার্টের 1 থেকে 9 নম্বর কোশ্চেন। 1 নম্বর হচ্ছে 1 নম্বর থেকে দুটো কোশ্চেন আসবে এমসিকিউ, দেন হচ্ছে আনসার কোশ্চেন। এরপর 2 নম্বর সিন প্যাসেজ থেকে ফ্লো চার্ট, 3 নম্বর প্যাসেজ থেকে হচ্ছে সামারি, দেন হচ্ছে with clue, without clue, rearrange, graph and chart, তারপর হচ্ছে কমপ্লিটিং স্টোরি, আর হচ্ছে আমাদের ইনফর্মাল লেটার। তো এই যে কোশ্চেন প্যাটার্নটা আছে, এখন এই কোশ্চেন প্যাটার্ন থেকে আমি তোমাদেরকে ইম্পর্টেন্ট যেমন হচ্ছে রাইটিং পার্টের এখানে কি কি আছে, গ্রাফ এন্ড চার্ট আছে, কমপ্লিটিং স্টোরি আছে, ইনফর্মাল লেটার আছে। এই যে রাইটিং পার্টের যে এখানে তিনটা বিষয় আছে, এই তিনটা একটা সাজেশন ওয়াইজ আমি জাস্ট বলবো, তোমরা লিখে নিবা, ঠিক আছে? পরীক্ষার আগে জাস্ট এগুলো তোমরা একটু পড়ে যাবা। ওকে, আমি হচ্ছে এখন তোমাদের সাজেশন দিচ্ছি যে কোন কোন রাইটিং পার্ট গুলো এবং কোন কোন প্যাসেজ গুলো তোমরা পড়বা। ওকে, আমি হচ্ছে তোমাদেরকে জাস্ট আমার সাজেশন থেকে তোমাদেরকে বলতেছি। 1 নম্বরে হচ্ছে প্যাসেজ গুলো বলতেছি, শোনো। এখানে লিখতে আসলে অনেক টাইম লাগবে, ঠিক আছে? অনেকগুলো লিখতে অনেক টাইম লাগবে, আমি জাস্ট বলি, তোমরা শুনে নাও। ইম্পর্টেন্ট প্যাসেজ গুলোর মধ্যে রয়েছে 1 নম্বর হচ্ছে ফ্যামিলি রিলেশনশিপ। তোমরা জানো রিলেশনশিপ নামে হচ্ছে একটা ইউনিট আছে, এই ইউনিটে ফ্যামিলি রিলেশনশিপ এই প্যাসেজটা পড়তে পারো। দেন হচ্ছে নিশাত মজুমদার, নিশাত মজুমদারের এই প্যাসেজটা পড়বা। দেন হচ্ছে শেখ কামাল, শেখ কামাল যে প্যাসেজ গুলো আছে এগুলো পড়তে হবে। দেন হচ্ছে ইম্পর্টেন্ট এর মধ্যে হচ্ছে ইকো ট্যুরিজম, ইকো ট্যুরিজম পড়তে হবে। দেন হচ্ছে শিল্পী, শিল্পী প্যাসেজটা অবশ্যই ইম্পর্টেন্টলি পড়তে হবে। দেন হচ্ছে we spend money, spending নামের যে ইউনিটটা আছে, তো এই লাইফ স্টাইলে স্পেন্ডিং নামের হচ্ছে একটা লেসন আছে, এটা পড়তে হবে। দেন হচ্ছে এডুকেশন গিভস আস নলেজ, এই যে প্যাসেজটা দেওয়া আছে এটা পড়তে হবে। দেন হচ্ছে চিলড্রেন মাস্ট পাস থ্রু, অর্থাৎ অ্যাডোলেসেন্স ইউনিটে যে একটা প্যাসেজ দেওয়া আছে যে চিলড্রেন মাস্ট পাস থ্রু, এই প্যাসেজটা তোমাদের পড়তে হবে। Then I have a dream, দেন হচ্ছে ভ্যালেন্টিনা তেরেশকোভা, এটা পড়তে হবে। দেন হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটা পড়তে হবে, অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ভাষণটা দেওয়া আছে এটা অবশ্যই পড়তে হবে। দেন হচ্ছে জাঙ্ক ফুড, জাঙ্ক ফুডের প্যাসেজটা পড়তে হবে। দেন হচ্ছে জেরি, মোস্ট ইম্পর্টেন্টলি জেরি, বিশেষ করে জেরি থেকে অনেক এর আগে 2023 সালে জেরি থেকে ন্যারেশন আসছিল, অর্থাৎ ন্যারেশন অথবা এখান থেকে পাংচুয়েশনও আসে জেরি প্যাসেজটা থেকে। দেন হচ্ছে কল্পনা চাওলা পড়তে হবে। দেন হচ্ছে প্যারটস টেইল, এরপর হচ্ছে নেলসন ম্যান্ডেলা, নেলসন ম্যান্ডেলা তোমরা জানো 2023 সালে আসছিল, এটাও পড়তে হবে। এরপর হচ্ছে বুলিং, জাস্ট এই কয়েকটা প্যাসেজ পড়লে ইনশাল্লাহ তোমরা সামনের পরীক্ষা কমন পেতে পারো। দেন আমি হচ্ছে রাইটিং পার্টগুলোর মধ্যে চলে যাবো, যে স্টোরি, ফার্স্ট পার্টের স্টোরি রাইটিং কোনগুলো পড়বো আমি নামগুলো বলতেছি শোনো। এক নম্বরে পড়বো হচ্ছে যে nobody believes a liar, nobody believes a liar. Then দুই নম্বরে পড়বো হচ্ছে honesty of a student, honesty of a student. আমার মনে হয় তোমরা বুঝতে পারতেছো, এগুলো তোমরা পড়ে আসছো। দেন তোমরা পড়তে পারো হচ্ছে Sheikh Saadi, completing story Sheikh Saadi. Then তোমরা পড়তে পারো Dove and Ant, Dove and Ant. আসলে আমি ঘেমে যাচ্ছি এখানে, এখানে পর্যাপ্ত পরিমাণ ফ্যানের ব্যবস্থা নেই, যার কারণে আমি ঘেমে যাচ্ছি। দেন হচ্ছে উড কাটার, দেন হচ্ছে Pied Piper, unity is strength, তারপর হচ্ছে হ্যাপি কোবলার। এই স্টোরিগুলো পড়তে হবে, তোমরা একটু লিখে নিতে পারো। দেন হচ্ছে ওয়ান্ডারফুল গুজ, এরপর হচ্ছে Foolish Crow and Clever Fox, এরপরে পড়তে পারো রবার্ট ব্রুস, এরপর হচ্ছে বাইজিদ বোস্তামি, এরপর হচ্ছে কিং লিয়ার, এরপর হচ্ছে থার্স্টি ক্রো। এই হচ্ছে তোমাদের মোটামুটি 14 থেকে 15টা স্টোরি, কমপ্লিট স্টোরি পড়তে হবে, ঠিক আছে? এরপর আমি চলে যাবো ফার্স্ট পার্টে তোমাদের ইনফর্মাল লেটার। আসলে এগুলো বোর্ডে লিখতে গেলে অনেক টাইম লাগবে, এগুলো আমি জাস্ট মুখে বলতেছি, তোমরা একটু নোট করে রাখবা, ঠিক আছে? এরপরে আসো ইনফর্মাল লেটার। আমি ইনফর্মাল লেটার হচ্ছে তোমাদের 12টা দিব, এই 12টা কমপ্লিট করবে, এর মধ্যে ইনশাল্লাহ কমন আসতে পারে। Number 1, progress of study. Number 1, progress of study. Then হচ্ছে নাম্বার 2 পড়বা not to waste time in Facebook, not to waste time in Facebook, informal letter কিন্তু। দেন পড়বা হচ্ছে প্ল্যান আফটার your exam, অর্থাৎ তোমার পরীক্ষার পর তোমার প্রিপারেশন কি, তোমার প্ল্যানটা কি, এটা এই সম্পর্কে তোমাকে লেটার লিখতে হবে। দেন হচ্ছে thank you for hospitality, thank you for hospitality. Then number 5, congratulating on billion success, congratulating on billion success. এরপর তোমার পড়তে পারো হচ্ছে bad effect of smoking, bad effect of smoking. Then তোমাদেরকে পড়তে হবে হচ্ছে not to copy in the exam, not to copy in the exam.
আচ্ছা, এরপরে তোমাদেরকে পড়তে হবে ইনফর্মাল লেটার হচ্ছে importance of learning English, importance of learning English. Then হচ্ছে প্রিপারেশন ফর এইচএসসি এক্সাম, আবার বলতেছি preparation for HSC exam, describing your country. Then হচ্ছে describing the book fair you have recently enjoyed or sorry visited, describing the book fair you have recently visited. Then আরেকটা দিচ্ছি আমি, সেটা হচ্ছে describing the book you have recently read, মানে সম্প্রতি তুমি একটা বই পড়ছো, এই বই সম্পর্কে তোমার ফ্রেন্ডকে অথবা তোমার কোনো পরিচিত ব্যক্তিকে এই সম্পর্কে তুমি একটা চিঠি লিখবা। তো এই হচ্ছে আমাদের মোটামুটি 12টা ইনফর্মাল লেটার্স। এই 12টা ইনফর্মাল লেটার্স পড়লে ইনশাল্লাহ তুমি কমন।